হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি সকালে উঠে ওয়ার্কআউট করছি। এই ওয়ার্কআউটগুলো হচ্ছে ফ্যাট লস করার জন্য। পেটে যদি অতিরিক্ত মেদ থাকে, চর্বি থাকে, সেই চর্বিটাকে গলিয়ে বের করে দেওয়ার জন্য কিন্তু এই এক্সারসাইজগুলো এক্সারসাইজগুলো অন্যতম একটা। তো আপনারা প্রতিদিন সকালে উঠে এই ধরনের এক্সারসাইজ করতে পারেন কিংবা ওয়ার্কআউট করতে পারেন। তো দেখেন আমি সাইডের যে চর্বিগুলো আছে, পেটের সাইডের যে চর্বিগুলো আছে, এই সাইডের চর্বিগুলো কিন্তু এভাবে লস করা যায় এবং ফ্যাটটাকে লস করা যায়। প্রতিদিন যদি আপনি এইভাবে এক্সারসাইজ করেন তাহলে কিন্তু আপনার সাইডের যে চর্বিগুলো আছে, পেটের সাইডের চর্বিগুলো কাটিং হয়ে যাবে। এবং সামনে আমাদের পেটে কিন্তু কয়েকটা চেম্বার আছে, একটা আপার, একটা লোয়ার, একটা দুই পাশে দুটো সাইড। তো আমাদের সব সাইডের এটা দেখছেন আমি লোয়ার করছি, মানে পেটের নিচের অংশ যেটাকে ঝুলে পড়ে পেটটা, ওই পেটের নিচের অংশ চর্বি কিন্তু কমে যাবে এই এক্সারসাইজটা সাইজটা করলে। তো যাদের পেটটা অনেক ঝুলে আছে তাদের জন্য এই এক্সারসাইজটা। তো সব ধরনের এক্সারসাইজ কিন্তু আপনাকে করতে হবে, পেটের জন্য যেগুলো করছি সবগুলোই কিন্তু করা লাগবে। এবার দেখেন এই এক্সারসাইজগুলো কিন্তু ছেলে মেয়ে উভয় বয়সের সবাই কিন্তু এই এক্সারসাইজগুলো করতে পারবেন। এটা করতে কিন্তু খুব বেশি কষ্ট হয় না, খুব বেশি সময় ব্যয় হয় না। আপনি অফিসে যাওয়ার আগে কিন্তু এগুলো করতে পারবেন এবং অফিস থেকে ফিরেও কিন্তু বাসায় বসে মাত্র দশ মিনিট এই ব্যায়ামগুলো করলে কিন্তু আপনি সারাদিন পুরোটাই ফিট। আর চর্বিযুক্ত খাবার মোটেই আপনারা খাবেন না বন্ধুরা। আরেকটা কথা বলি, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের পছন্দ হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্যই শুধু করে থাকি। দেখেন আমরা কিন্তু গ্রাম গায়ে পড়ে থাকি, গ্রাম গায়ে মানুষ হয়েছি আমরা, আমরা কিন্তু আসলে সবাই গরিব মানুষ। জিমে যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করা হয় এই সব জিনিস কিন্তু আমরা সহজে ব্যবহার করতে পারি না, সবার দ্বারা সম্ভব না। তাই আমরা বাসায় বসে যেটুকু পারি হোম ওয়ার্কআউট করতে, সেগুলো কিন্তু আমরা বেছে নিয়েছি। দেখেন এই একটা ব্যায়াম করছি, এই ব্যায়ামটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যায়াম পেটের জন্য। আমাদের পেটের নিচের অংশ যেটা ঝুলে পড়ে, মেদ অতিরিক্ত, এই মেদটাকে খুব সুন্দরভাবে কাটিং করে দেয়। তো সাথে কিন্তু আপনারা পুশ আপও দিতে পারেন। দেখেন পুশ আপ দিলে কিন্তু বডিটার অনেক কাজ হয়। বুকে যে চর্বিটা থাকে, পিঠে চর্বি থাকে, অনেক জায়গায় কিন্তু আমাদের চর্বি থাকে, এই চর্বিগুলো গলিয়ে একেবারেই বের করে দেবে এবং পনেরো দিনের ভিতরে কিন্তু আপনি একটা সুন্দর ফিগার পাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার।